হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা মজার রান্নার রেসিপি নিয়ে আসলাম। এটা আমার স্পেশাল একটা রেসিপি। অনেকেই সুজির হালুয়া করেন, আমি একটু ডিফারেন্টভাবে করব আজকে সুজির হালুয়াটা। সুজি দিয়ে আমি প্রথমে একটু বাদাম, 3 রকম বাদাম ভেজে নিয়েছি এখানে, কাঠবাদাম, পেস্তা বাদাম আর ক্যাজুনাট যেটা, ওইটা ক্যাশিউনাট, ওইটা ক্যাশিউনাট নিচ্ছি। হ্যাঁ, আর কিশমিশ ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, একটু বেশি করে ঘি দিয়ে। তো এখন ওই কড়াইতেই, ওই ফ্রাই প্যানটার মধ্যেই আমি আর একটু ঘি দিয়ে সুজিটা ভালো করে একটু ভেজে নিব, একটু লাল লাল করে। আর কয়েকটা বাদাম সাথে রেখে দিছি, মানে একটু স্মেলটা সুজির সাথে ভালো করে আসার জন্য। তো এখন আমি যেটা করব, এটার সাথে একটুখানি হালকা করে গরম মশলা দেব। গরম মশলা দিব, এলাচি, দারচিনি এগুলো একটু দিব। দারচিনিটা আমি দিয়ে উঠায় ফেলবো, রাখবো না, শুধু স্মেলের জন্য দিব আর কি, পরে উঠায় ফেলবো। এই তেজপাতা দিব না।
আমি এখন থেকে চেষ্টা করব আপনাদেরকে প্রতি সপ্তাহে একটা ঝটপট রেসিপি দেখাতে আমার পেজ থেকে ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে দুই জায়গায় দেখতে পাবেন ইনশাল্লাহ।
তেজপাতা দিব না, আমি এখন এলাচ দিয়ে দিব, বেশি না, 4-5টা এলাচ দিয়ে দিব। ওকে, কি যে একটা স্মেল আসছে, এটা যদি ভিডিওতে বোঝানো যেত, অসাধারণ একটা স্মেল আসছে অ্যাকচুয়ালি। এখনই আমি আরেকটু ঘি দিব, 2 স্পুন ঘি দিয়েছি আমি আগে প্রথম দিয়ে ভাজতেছিলাম, আর 2 স্পুন দিয়েছি ওই যে ইয়েতে বাদামগুলাতে। সো আমি আরও 3 স্পুন দিলাম ঘি। এই ঘিটা অবশ্য আমার নিজে হাতে বানানো, ঘরে করা, আমি কিনা বাজারে কেনাটা আমি খাই না। সো আর একটু এই আর অল্প একটু সময় ভাজতে হবে। ওয়াও, নাইস একটা স্মেল আসছে।
সো এখন আমি যেটা করব, জাস্ট স্বাদের জন্য, জাস্ট টেস্ট আসার জন্য অল্প একটুখানি লবণ দিব, খুব বেশি না, এক চিমটি। মিষ্টি জিনিসের টেস্ট আনার জন্য একটুখানি লবণ দিলে টেস্টটা ভালো আসে, এক চিমটি আর কি, খুব বেশি দেওয়া যাবে না। সো এখন যেটা করব, আমি একটু ফুড কালার দিব, রেড কালার। জালটা খুব কমায় দিছি, এই জন্য ইয়াটা আসছে, শব্দটা জালের একদম এটা কমায় দিছিলাম। সো হালকা বাদামি রং ধরলেই আমি একটু ফুড কালার দিয়ে দিব, জাস্ট হালকা একটু রংটা হবে, হয়ে গেছে। আমি এক চিমটি পরিমাণ একটু লাল কালারের একটু ফুড কালার দিব এখানে, আর দিব না। আমি অ্যাকচুয়ালি কালারটা অরেঞ্জ আনতে ট্রাই করতেছি, দেখি অরেঞ্জ কালারটা আসে কিনা। সো এখন যেটা করব, আমি এখানে একটু দিব, এখন আমি চিনি দিয়ে দিব। আমি পানি দেওয়ার আগে আমি দুধ দিব না, দুধ দিয়ে করব না, সো পানি দিয়ে করব। আমি এখানে চিনি দিয়ে দিব এখন।
ওকে, ডান। আর চিনি লাগবে না। চিনিটা একটু ভালোভাবে মেশানো হয়ে গেলে যেটা করব সেটা হলো বাদামটা পানি দিয়ে দেব। অনেক আগে একবার এটা করছিলাম, এটা একটা রেগুলার ইয়ের মতো না, কি বলে এটাকে, রেগুলার সুজির হালুয়ার মতো না, একটু ডিফারেন্ট হয় এবং খুবই ভালো হয়, স্মেলটা খুব ভালো আসে ঘি দেওয়া এই জন্য। তারপরে আবার আমার হাতে ঘরে বানানো ঘি, আমি বাজারে একটা দেই না, এই জন্য আরো একটু ভালো আসে। অনেক আগে করছিলাম একবার, আবার করলাম। অরেঞ্জ কালার হয়েছে, আমি এই কালারটাই চাইছিলাম, খুব সুন্দর হয়েছে। তো এখন শুধু যেটা কাজ, নাড়তে থাকবো, নাড়তে নাড়তে সুজিটা একটু ঘন হয়ে আসবে আর সিদ্ধ হয়ে আসবে, ফুটে যাবে সুজিটা। ছানাটা আসতেছে, আমার মনে হয় একটু পানি লাগবে, এটা দিয়ে দিই, এটা লাগবে। একদম পারফেক্ট একটা কালার। আমি 3 আর বাদামে 2 চামচ, 5 চামচ ই দিলাম, ঘি দিছি। এখন আমি আর একটু পানিটা যখন একটু শুকায় যাবে আমি আরও 2-3 চামচ ঘি দিব। পানিটা যখন শুকায় যাবে, সুজিটা ই হয়ে যখন নাকি পানিটা শুকাবে, তখন এখন আমি ঘি দিয়ে দিব, আর একটু ঘি আর বাদামগুলি দিয়ে দিব, বাদাম কিশমিশটা দিয়ে দিব। এটার টেস্টটা যে কি আসে, মানে আমি এটা যদি আপনাদের নিমন্ত্রণ থাকলেও চলে আসেন আমার বাসায় এই স্পেশাল সুজির হালুয়া খাইতে, তাহলে বুঝবেন যে কত মজার একটা। যে আমি বাদামগুলো এখন সব দিয়ে দিব, বাদাম আর কিশমিশ ঘিয়ে ভেজে রাখছিলাম, তো এই আমি দিয়ে দিলাম এখন সব কিছু। নাইস একটা কালার আসছে, ও ওয়াও, কি সুন্দর, কি যে সুন্দর একটা স্মেল আসছে হালুয়াটার, যে কি নাইস একটা স্মেল আসছে। এটা আসলে যারা মানে পাবেন যারা, তারাও শুধু বুঝতে পারবেন যে কি সুন্দর একটা স্মেল আসছে। ওয়াও, অসাধারণ। আমি একটু মিষ্টিটা দেখে নিচ্ছি। পারফেক্ট। আমার জন্য আরেকটু মিষ্টি লাগবে অ্যাকচুয়ালি। আমি মিষ্টি জিনিসে মিষ্টি কম খাইতে পারি না, এমনিতে মিষ্টি খাই না, কফি ব্ল্যাক কফি খাই, কিন্তু আমি মিষ্টি জিনিসে শ্যামাইয়ে, আমার এমনও রেকর্ড আছে কারো বাসায় যদি শ্যামাই মিষ্টি আমার কাছে এনাফ না লাগছে, আমি অন্য কিছুর কথা বলে চিনি চায়া শ্যামাই নিয়ে তারপরে খাইছি। সরি, কারো বাসায় এরকম করছি। মিষ্টি জিনিসে যদি আমার মিষ্টি একদম পারফেক্ট না হয়, ওইটা আমার খাইতে ভালো লাগে না। অসাধারণ একটা স্মেল আসছে, অসাধারণ একটা টেস্ট হয়েছে। এবং অনেকেই সুজির হালুয়াতে দুধ দেন, ওইটা অন্য টেস্ট, ওইটা একটা ডিফারেন্ট টেস্ট আসে, কিন্তু এইটা আপনি করে দেখবেন দুধ ছাড়া কত ইজি। দেখেন কয় মিনিট লাগলো আমি বানাই ফেলছি, খুব বেশি কিন্তু টাইম লাগে নাই। হ্যাঁ, বানাই ফেলছি, এটা আসে কেন? খুব বেশি সময় কিন্তু লাগে না, একদমই অল্প সময়ের মধ্যে একদম ধুমধাম করে ফেললাম, দেখছেন। কিন্তু একটা অসাধারণ একটা মানে সেই রকম একটা রেসিপি। হ্যাঁ, এটা জাস্ট যারা খাবে এরাই বুঝতে পারবে যে কত মজার একটা রেসিপি আমি বানাইছি। এটা আপনি পরোটা দিয়ে খান, রুটি দিয়ে খান, ইভেন এমনিই খান। অনেকে খাওয়ার পরে একটু মিষ্টি খাওয়ার ইয়া থাকে, মানে অভ্যাস থাকে, যদি এমনিতেও খান, হেভি একটা হয়েছে। আপনি জাস্ট খালি আমার বন্ধুরা, দর্শকরা, ভাইরা, বোনেরা আমাকে জাস্ট 2টা মিনিট দেন, আমি একটা নাইস একটা পাত্র আনি, এটাকে আমি পরিবেশন করতে হবে।
ব্যাস হয়ে গেল মজাদার সেই রকম সেই স্বাদের সুজির হালুয়া। আসসালামু আলাইকুম। আপনারা আমার এই রেসিপি ট্রাই করবেন, খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।